সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলের এই ভিডিওতে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামী ব্যাংকের কার লোন সম্পর্কে। আপনি কি কার কিনতে ইচ্ছুক? আপনার কাছে কি পর্যাপ্ত টাকা নেই? তাহলে ইসলামী ব্যাংকের এই স্কিমটি ব্যবহার করে আপনি সহজেই আপনার গাড়ি কেনার স্বপ্ন পূরণ করতে পারেন। চলুন জেনে নেই ইসলামী ব্যাংক কীভাবে কার লোন দিয়ে গ্রাহকের স্বপ্ন পূরণে সহায়তা করছে। ইসলামী ব্যাংকের এই জনপ্রিয় স্কিমটির নাম হচ্ছে কার ইনভেস্টমেন্ট স্কিম, সংক্ষেপে সিআইএস, এবং এটি এইচপিএসএম পদ্ধতিতে পরিচালিত একটি স্কিম। এইচপিএসএম পদ্ধতিটি একটি ইসলামিক ব্যাংকিং টার্ম, অর্থাৎ এটিতে গ্রাহক এবং ব্যাংক জয়েন্টলি একটি অ্যাসেট বা সম্পদ ক্রয় করতে পারে, অর্থাৎ কার ক্রয় করতে পারে। আজকের ভিডিওতে আমরা জানাবো কিভাবে ইসলামী ব্যাংকের এই ঋণটি নেওয়া যায়। যে কোনো সরকারি স্বায়ত্তশাসিত কিংবা কর্পোরেশন অথবা ব্যাংক অথবা টিচার, সরকারি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়, বিদ্যালয় এবং কলেজের শিক্ষকরাও এই লোন নিতে পারে। এছাড়া আইনজীবী এবং বিভিন্ন মাল্টিপারপাস কোম্পানিতে যারা জব করে তারাও এই লোন নিতে পারে এবং এবং এনজিওতে যারা জব করে তারাও এই লোনটি নিতে পারে। এই লোন এই লোন সর্বোচ্চ চল্লিশ লক্ষ টাকা পর্যন্ত নেওয়া যায় এবং এটির ইন্টারেস্ট রেট হয় নয় পার্সেন্ট এবং এটা সময় সময় ব্যাংক এবং সরকার কর্তৃক নির্ধারিত হয় বা চেঞ্জ হতে পারে এবং সর্বোচ্চ চল্লিশ লক্ষ টাকা পরিমাণ ঋণ নেওয়া যায় এবং এখানে গ্রাহক এবং ব্যাংকের রেশিও থাকে, অনুপাত থাকে পঞ্চাশ পঞ্চাশ, অর্থাৎ গ্রাহক যদি বিশ লক্ষ টাকা দিয়ে থাকে তাহলে ব্যাংক লোন হিসেবে বিশ লক্ষ টাকা দিবে এবং ক্লায়েন্টের বয়স হতে হবে সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ পঁয়ষট্টি বছর। আর সিকিউরিটি হিসেবে সার্ভিস হোল্ডারদের গ্যারান্টর লাগবে, ভেহিকল রেজিস্ট্রেশন লাগবে, অর্থাৎ যানবাহন রেজিস্ট্রেশন ফর্ম লাগবে, আর এক্সিস্টিং ক্লায়েন্টের ক্ষেত্রে ভেহিকল ফার্দার চার্জেস এবং পার্সোনাল গ্যারান্টি লাগবে। নিকটস্থ ইসলামী ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে আপনি এই ব্যাপারে আরও বিস্তারিত জানতে পারেন এবং এই লোনের জন্য আবেদন করে আপনার গাড়ি কেনার স্বপ্নকে পূরণ করতে পারেন।